সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান বা আপনার মনের ভিতরে একটা স্বপ্ন রয়েছে যে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, এর জন্য সাইফুল ভাইয়ের ভিডিওটা আপনি ক্লিক করছেন, ভিডিওটা আপনি দেখতেছেন। হ্যাঁ, ফেসবুকের মধ্যে বর্তমান সময়ের মধ্যে তো লক্ষ লক্ষ ভাই বন্ধু রয়েছে যারা অলরেডি কাজ করতেছে, ইনকাম করতেছে। এখন বর্তমান সময় হচ্ছে ডিজিটাল সময়, বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল যুগ। আর এই সময়টার মধ্যে এসে যদি আপনি অনলাইন থেকে আপনি টাকা ইনকাম করবেন না, এটা তো হতে পারে না। কারণ আমাদের আশপাশে দেখা যাচ্ছে যে অনেক ভাই বন্ধু আমরা দেখি ফেসবুক ইউটিউবের মধ্যে আমরা অনেককে দেখি যে তারা মাসে লক্ষ টাকা ইনকাম করতেছে। তো এটা চাপাবাজি না ভাই। কেউ যদি এসে যদি বলে কোনো একটা ভিডিওর মধ্যে যে আমি 5 লক্ষ টাকা ইনকাম করছি ফেসবুক থেকে এই মাসে, আমি একদম চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করে নিব যে এই ভাইটি 100% সত্য কথা বলছে। কারণ হচ্ছে আমি নিজেও ফেসবুক থেকে ইনকাম করতেছি। আমি ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, বুঝতে পারছেন তো? আমি ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যদি মাসে যদি লক্ষ টাকা যদি ফেসবুক থেকে আমার ইনকাম হয়, তাহলে আরেকজন ভাই যদি এসে যদি বলে যে ফেসবুক থেকে আমি মাসে 5 লক্ষ টাকা ইনকাম করি, তাহলে আমি কেন বিশ্বাস করবো না ভাই? 100% আমি বিশ্বাস করি। এখন এমন অনেক ভাই বন্ধু রয়েছেন যারা মনে করতে পারেন যে সাবা মারতেছে, সাবাবাজি করতেছে, গলাবাজি করতেছে। না, করতেছি না। পাশে দেখেন একটা আমার ফেস রয়েছে, এই ফেসটার আমি স্ক্রিনশট এখানে, স্ক্রিনশট না সরি, আমি স্ক্রিনশট দেখাই না, সরাসরি দেখতে পাচ্ছেন আমি এখানে ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে আমার ফেসটার। তাহলে একটা জিনিস চিন্তা করেন, আমার এই যে ফেসটা রয়েছে সাইফুল ভাই 2 যে ফেসটা রয়েছে, এটার মধ্যে ভিউ আসছে 44 লক্ষ, ধরে নেন 28 দিনে, মানে এক মাসের মধ্যে এই ফেসটার মধ্যে ভিউ আসছে 44 লক্ষ। এটার মধ্যে 44 লক্ষ যদি এখানে যদি আমার যদি ভিউ আসে, তাহলে আমি এই ফেস থেকে ইনকাম করছি $300। এই ফেস থেকে সাইফুল ভাই 2 থেকে ইনকাম হয়েছে আমার $300। ধরে নেন গত মাসের কথা বলি। সাইফুল ভাই 3 যে ফেসটা রয়েছে সেটার ভিডিও আমি অনেক দেখাইছি, অনেক ভাই বন্ধু দেখছেন, যদি না দেখেন 2-3 দিন আগের ভিডিওগুলো দেখেন, সেখানে গেলে দেখবেন প্রায় আমি গত মাসে আমার ইনকাম হয়েছে $800। আমার সাইফুল ভাই 3 যে ফেসটা রয়েছে শুধুমাত্র ডুইট ভিডিও বানিয়ে, অন্যের ভিডিও বানিয়ে, কপি কন্টেন্ট ইউজ করে, মানে রিলস থেকে যে এত পরিমাণ টাকা ইনকাম হয়, যে এই টাকা ইনকাম না হলে এতগুলো ডলার যদি না আসতো, আমি সেটা একেবারে মানে স্বপ্নেও ভাবতাম না। মানে আগে আমি মনে করতাম ভাই রিলসের মনিটাইজেশন তো পাইছি অনেক আগে, যখন নতুনভাবে সিস্টেম চালু হয়েছে, নতুনভাবে যখন রিলসটা চালু হয়েছে তখন কিন্তু মনিটাইজেশন পাই গেছি। কারণ বুঝতে পারছেন 2020 সালে ফেসবুকের মনিটাইজেশন চালু করছি। এরপরে আমি এটাকে এতটা গুরুত্ব দিই নাই, মানে রিলসের মনিটাইজেশন অপশানটাকে আমি গুরুত্ব দিই নাই। 5 সেকেন্ডের ভিডিও বানিয়ে আর কত টাকাই বা ইনকাম দিবে, মানে আগে আমি এটা মনে করতাম। যখন ভাই দেখতেছি যে এক মাসে $1000, এক মাসে $800, এক মাসে $600, এক মাসে $700, তখন আমার মনের ভিতরে মানে তখন আমার মানে বুদ্ধিটা খুলছে, তখন আমার জ্ঞানটা হোঁশ পাইছে। তখন আমি চিন্তা করলাম যে আরে ভাই, এতদিন পর্যন্ত সবাই শুধু রিলস থেকে না লক্ষ টাকা ইনকাম করে ফেলাইতেছে, আর আমি মইরা যাইতেছি বড় ভিডিও নিয়ে, আমি মইরা যাইতেছি এক একটা ভিডিও 10 মিনিট 15 মিনিট বানাচ্ছি, মানুষকে বুঝাচ্ছি। ভাই মানুষকে বোঝানোর কন্টাক্ট আমি নিই নাই। তো এর জন্য আমি কাজ শুরু করছি কি যে রিলসের ভিডিও তৈরি করা। এখন আমার এই ভিডিওগুলো কেউ দেখলেও দেখতে পারেন, না দেখলেও নাই, কারণ ইউটিউব থেকে আমার এতটা ইনকাম নেই।
ইউটিউবের ভিডিওগুলো আমার লক্ষ ভিউ আসে না। এখানে নিজের অভিজ্ঞতাটা শেয়ার করতেছি, জাস্ট এতটুকুই। আমার মূল ইনকাম হচ্ছে ফেসবুক থেকে, আমার মূল ইনকাম ফেসবুক থেকে। আমার 3টা 4টা পেজ রয়েছে মনিটাইজেশন অন করা, অলরেডি আরও 5টা পেজ স্টার্ট করে দিয়েছি রিলসের, মানে রিলসের শুধু ভিডিও আপলোড করার জন্য আরও 5টা পেজ খুলছি। এই 5টা পেজের মধ্যে শুধুমাত্র ডুইট ভিডিও বানাই, মানে এক পাশে অন্যের একটা ভিডিও থাকবে, এক পাশে আমি থাকবো, এইভাবে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। দেখেন আমি আপনাদেরকে প্রমাণগুলো দেখাচ্ছি, এখানে আমি চার্জ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি এখানে চার্জ দিচ্ছি, আমি চার্জ বক্সে এখানে আসলাম। তো এখানে আসার পর সাইফুল ভাই, সাইফুল ভাই লিখলে চলবে, শুধু আর কিছুই লাগবে না। সাইফুল ভাই লিখে একটু চার্জ দিয়ে সাইফুল ভাই 001 দিলাম। সাইফুল ভাই 001 আপনি এভাবে 5 পর্যন্ত দিবেন, সাইফুল ভাই 001 এভাবে 5 পর্যন্ত দিবেন, তাহলে সাইফুল ভাইয়ের ফেসগুলো আসে যাবে। দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের ফেস চলে আসছে। এগুলো একদম নতুনভাবে চালু করছে, মাত্র হয়েছে কত 6-7 দিন হয়েছে, একদম নতুনভাবে চালু করছে। বিশ্বাস করেন ভাই, এগুলোর মধ্যেও আমি ডুইট ভিডিও বানাই, এগুলোর মধ্যেও আমি অন্যের ভিডিওগুলো রিভিউ করি। দেখেন আমি একদম মিথ্যা বলবো না, দেখেন এখানে ভিডিওগুলো দেখেন, একদম প্রথমে আজকে যে ভিডিওটা ছাড়ছি দেখেন, ভিডিওটা দেখেন, মানে আমি রিভিউ করতেছি, রিলসের ভিডিও বানাচ্ছি মাত্র 5 সেকেন্ডের, মাত্র 5 সেকেন্ড করে করে রিলসের ভিডিওগুলো বানাচ্ছি। এটা হচ্ছে সাইফুল ভাই 001। এরপর আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি যে আমি মিথ্যা বলতেছি কিনা, আমি একটু প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 001 দিয়েছি, 002 চলে আসবে, কারণ একটার পর একটা সিস্টেম লাগাইয়ে তো ভাই। তো আমি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে 002। তো এটার মধ্যেও আমি কোন ভিডিওগুলো বানাচ্ছি, ডুইট ভিডিও বানাচ্ছি, শুধুমাত্র রিলসের ভিডিও বানাচ্ছি। এরপরে দিচ্ছি হচ্ছে 3, সবগুলোই দেখিয়ে দিব ভাই, মিথ্যা বলবো না, কোনো কিছু আমার কাছে মিথ্যা নাই। এখানে যে 3 রয়েছে 003, আমি এটা চার্জ দিলাম, এটাও চলে আসবে অবশ্যই, এটাও চলে আসবে, থাকার কথা না, কারণ যাতে এগুলো আমার ফেসগুলো। তো এখানে 1 2 আসতেছে, 3টা কই গেল ভাই? আচ্ছা 3টা বাদ দিলাম, 4 দিই, 4 5 পর্যন্ত সব কিছুই আছে। এখানে 4 দিই, জাস্ট আমি 4 দিয়ে চার্জ দিলাম। তো এখানে 1 2 আসছে, 1 2 আসছে, 2 আসছে, 2 আসছে, মানে 5 পর্যন্ত রয়েছে ভাই। এবার 5 দিই, দেখি 5টা আসে কিনা ভাই। নতুন ফেস, এই জন্য হয়তো বা এখন আসতেছে না। তো এখন এখানে দেখেন, এই যে এখানে আমি ক্লিক করি, অলের উপর ক্লিক করি, হ্যাঁ হ্যাঁ চলে আসছে ভাই, মিথ্যা তো বলে নাই ভাই, অলের উপর ক্লিক করছি চলে আসছে। এই যে দেখেন সাইফুল ভাই 005 রয়েছে এখানে, এই ফেসটা দেখেন। এইভাবে আমি 5টা ফেস খুলে ফেলছি একদিনে ভাই, আমি তো পাগল হয়ে গেছি বিশ্বাস করেন ভাই। কারণ রিলসের মধ্যে এই পরিমাণ ইনকাম, কারণ হচ্ছে প্রত্যেকটা ভিডিও মিলিয়নে চলে যায় তো ভাই, প্রত্যেকটা ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউ যদি চলে আসে তাহলে আপনি পাগল হবেন না ভাই? আমি নিজে তো পাগল হয়ে গেছি। এখন আমি কিন্তু একটা টিপস দিয়েছিলাম, একটা কথা আমি বলছিলাম যে ভাই একসাথে আপনারা 4-5টা ফেজের মধ্যে কাজ করার দরকার নেই, একটার মধ্যে কাজ করেন। এটা আমি কেন বলছি জানেন? প্রথমে যখন আপনার একটা ফেজ যখন আপনি দাঁড় করায় ফেলতে পারবেন, একটা ফেজ থেকে যখন আপনার ইনকাম শুরু হবে তখন আপনি অনেকগুলো ফেজ খুলতে পারবেন। এখন আপনি শুরুতেই যদি 5 থেকে 10টা ফেজের মধ্যে কাজ যদি স্টার্ট করেন তাহলে আপনার কোনোটা ফেজের মধ্যে আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন না। কারণ সবগুলোর মধ্যে যখন আপনি সময় দিতে যাবেন তখন দেখা যাচ্ছে যে এভারেজে সবগুলোতে সময় দিবেন, কোনোটা উঠবে না। তো এর জন্য সর্বপ্রথম যে কোনো একটাকে বড় করেন, যে কোনো একটাকে বড় করেন, একটাকে বড় করার পরে এরপরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এভাবে ফেজ খোলেন, এভাবে ফেজ বড় করেন, তখন আপনার কাছে কৌশলগুলো চলে আসবে। আপনি জেনে যাবেন যে কোন নিয়মে কাজ করলে একটা ফেজ ভাইরাল করা যায়, কোন নিয়মে ভিডিও আপলোড দিলে ভিডিওটা ভাইরাল হবে। কাজ করতে করতে যখন আপনার অভিজ্ঞতা হয়ে যাবে, এই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে তখন আপনি পাঁচটা কেন 10টা ফেজও আপনি ভাইরাল করে ফেলতে পারবেন, মনিটাইজেশন চালু করতে পারবেন। ওই মনিটাইজেশন অন করা ফেজগুলোকে আপনি বিক্রি করতে পারবেন। যারা মনিটাইজেশন অন করা ফেজ কিনতে চান একটা কমেন্ট করেন। একজন ভাই রয়েছে, সে আমাকে লক করছিল যে ভাই আমার কাছে এরকম ফেজ রয়েছে, আমি বিক্রি করবো। তো আপনারা কমেন্ট করেন ভাই, কমেন্ট করলে দেখা যাচ্ছে যে আমি আপনাদের কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবো। সেই ফেজটার মধ্যে ফলোয়ার রয়েছে প্রায় 40,000 মতো ফলোয়ার রয়েছে। 40,000 একটা page monetization on instream ad, ads on reels monetization চালু করা। আমি সে কেন বিক্রি করবো আমি জানি না। প্রত্যেকটা মাসে প্রায় $200-300 করে তার ইনকাম হচ্ছে। দাম কত চাইবে ওইটাও আমি জানি না ভাই। দেখা যাক, কেউ কিনতে চাইলে আপনাদের সাথে তাকে যোগাযোগ করাই দিব। যোগাযোগ করা দিলে আপনারা কথাবার্তা বলে হয়তো বা কিনতেও পারেন। তো যাই হোক, আমি কিন্তু চালু করছি। আর আমার মনিটাইজেশন অন করার যে ফেজগুলো রয়েছে এগুলো থেকে আমি নিজে ইনকাম করে নিজে ভিডিও দিই, আমি এগুলো বেচতে একদমই রাজি না। তো যাক, আমার এখানে যে সাইফুল ভাই 2 রয়েছে, দেখেন সাইফুল ভাই 2 যে ফেজটা রয়েছে ভাই, এটা কার ফেজ? আমি তো অবাক হয়ে গেলাম, ফেজটা তো আমার না, এটা কি ফেক ফেজ ভাই? আমি তো বুঝতেছি না। এটা জানুয়ারির 23 তারিখে একটা ভিডিও দিছে, জানুয়ারির 23 তারিখে একটা ভিডিও দিছে, জানুয়ারির 23 তারিখে ভিডিওগুলো এখানে দিছে, দেখতে পাচ্ছেন কি ব্যাপার? এটা তো আমার ফেজ না ভাই, দেখতে পাচ্ছেন ভাই, একেবারে মানে একটা ফেজ খুঁজতে খুঁজতে এখন 2 নাম্বার একটা ফেজ চলে আসছে। এই ফেজটা আমার না, ফেজটার মধ্যে আমি লাইকও দিই নাই। আর এই ফেজটার মধ্যে ফলোয়ার হয়েছে কত, মাত্র 18টা ভাই। দেখতে পাচ্ছেন মানুষ আসলে নিজে কষ্ট করে যে উঠবে এই চিন্তাধারাটা কারো নাই ভাই। আমার সাইফুল ভাই টুর মধ্যে ফলোয়ার হয়েছে 3,01,000, 3,01,000। এটা দেখেন 3,01,000-এর ফেজের মধ্যে ঠিক হুবাহুব একই ফেজ তারা খুলে ফেলছে। তো এই বোকামিগুলো কি লেখা করেন ভাই? একটু কষ্ট করলে, একটু পরিশ্রম করলে নিজের নাম দিয়ে নিজের ছবি দিয়ে একটা ফেজ বড় করা যায়, সত্য বলতেছি। এই ধরনের 2 নাম্বার এগুলো করার চাইতে নিজে যদি একটু পরিশ্রম করে কষ্ট করে তাহলে দেখা যাচ্ছে যে ভাইরাল হওয়া যায়, ইনকাম করা যায়। এখন এটা সাইফুল ভাইয়ের ভিডিওগুলো এখানে আনার কি দরকার? এগুলো তো কপিরাইট কন্টেন্ট ভাই। এই যে ভিডিওগুলো তো কপিরাইট, এগুলো তো আমার মূল ফেজের মধ্যে রয়েছে, এই ভিডিওগুলো আমার মূল ফেজে রয়েছে ভাই। দেখেন এখানে কি লেখছে, আমার নতুন ফেজ থেকে আপনাদের স্বাগতম। আরে বোকার বোকা বেকুব, আমি কি লেগে এত স্বাগতম দিতাম? আমার দরকার আছে? যারা আমাকে এমনি চিনে তারা দেখলে এমনি চিনে ফেলাইব। স্বাগতম তাগতম দিয়ে ফলোয়ার আনার দরকার না। দেখতে পাচ্ছেন মাত্র ফলোয়ার কয়টা, 18টা। ফেজটার মধ্যে লাইকও দিই না ভাই, আমি আশ্চর্য হয়ে গেলাম। সাইফুল ভাই 2 এটা আসছে, দেখতে পাচ্ছেন আমি 2টা চার্জ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাইফুল ভাই 2 যে ফেজটা রয়েছে ভাই একদম হুবহু কি লেগে আবারও 2 নাম্বারটা চলে আইতেছে। একেবারে আশ্চর্য হয়ে যাচ্ছে। মানুষ আসলে কতটা বেকুব যে এই সময়টার মধ্যে কেউ আর 2 নাম্বারই করা লাগে নাকি। এই যে দেখেন আমার অরিজিনাল ফেসটা আমি ওপেন করতেছি, এই দেখেন অরিজিনাল ফেজ আর যে 2 নাম্বার ফেজটা রয়েছে একদম সেম টু সেম। এখানে শুধু ব্যবধানটা কি জানেন? ফলোয়ারের ব্যবধান।
দেখেন এখানে ফলোয়ার কত, 3,01,000। আমার মূল যে ফেজটা এটার মধ্যে ফলোয়ার হচ্ছে 3,01,000 ফলোয়ার। আর 2 নাম্বার যে ফেজটা রয়েছে, 2 নাম্বার ফেজের মধ্যে ফলোয়ার হচ্ছে মাত্র 18টা। তাহলে একজন মানুষের দেখলেই বুঝবে। আর আমি এতটা বেকুব না, আমি এতটা গাদা না যে একই প্রোফাইল দিয়ে যে আরেকটা ফেজ খুলবো। কারণ হচ্ছে যে একই প্রোফাইল দিয়ে যদি আরেকটা ফেজ খুলতে যায়, সে ফেজের মধ্যে ইস্যু আসবে 100%। এখন যে বাইটি এই বেকুবামি করছে, এই বেকুবামি কাজটা করছে যে বাইটি, তার ফেজের মধ্যে ইস্যু চলে আসছে। কারণ হচ্ছে যে আমার এখানে অরিজিনাল ফিক্সার রয়েছে, আমার ফিক্সারটা দিয়ে সে যখন একটা ফেজ খুলছে তার এখানে একটা ইস্যু চলে আসছে। কারণ ফেসবুকের মধ্যে যে ফিক্সারটা অলরেডি একবার পড়ে যায়, সেটা দ্বিতীয়বার যদি কোনো ফেসবুক আইডি কিংবা ফেজের মধ্যে কেউ যদি দিয়ে দেয়, তাহলে তার এখানে ইস্যু চলে আসবে, সে মনিটাইজেশন চালু করতে পারবে না, ইনকাম করতে পারবে না। এতদিন পর্যন্ত আসলে কেন গলা ফালাই ফেলছি, এতদিন পর্যন্ত চিল্লে চিল্লে যে ভিডিও বানাচ্ছি, বলতেছি বলতেছি কপিরাইট ইউজ করবেন না, অন্যের ফিক্সার দিবেন না, সরাসরি এনে দিয়ে দিবেন না, ইস্যু চলে আসবে, একেবারে ফাউ বলতেছি। এতদিন যা বকবক করতেছি সব ফাউ। মানে এত ভিডিও দেখার পর নিশ্চয় সাইফুল ভাইকে সে ফলো করে, সাইফুল ভাইয়ের ভিডিও দেখে, এরপরে যে সাইফুল ভাইয়ের নামে ফেস খুলছে, এত কিছু বলার পরেও যদি এত বেকুব মানুষ রয়েছে আমার জানা নাই ভাই। এই কাজটা আপনারা ভুলেও করবেন না। যে ফিক্সার পড়ে গেছে অন্যের হুবহু আইডির নামে অন্যের প্রোফাইল দিয়ে ফিক্সার দিয়ে ফেস বড় করবেন, এই চিন্তা জীবনেও করেন না। রিয়েলভাবে কাজ করে যান, হালালভাবে কাজ করে যান, এটার বরকত একদিন না একদিন হবে। জাস্ট আসেন এবার এখানে দেখেন, জাস্ট একটু আগে একটা ভিডিও আপলোড করছিলাম, 2 ঘন্টা হয়েছে, একটা রিলসের ভিডিও আপলোড করছি আমি, মাত্র 2 ঘন্টা হয়েছে। এই রিলসের ভিডিওটার মধ্যে এখানে দেখেন যে ভিউ আসছে 10,000 ভিউ চলে আসছে। তো গতকালকে এই ভিডিওটা আপলোড করছি, এরপর একজন হুজুরের ভিডিও এখানে আপলোড করলাম। একটু নিচের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো আমার অরিজিনাল ভিডিও, আর এই ফেসটাও কিন্তু আমার অরিজিনাল। ভাই 2 নাম্বার ফেজ দিয়ে কি আর ইনকাম করা যায়? সম্ভব না, সম্ভব না। 2 নাম্বার ফেজ দিয়ে এই ভিডিওটা দেখতেছি হঠাৎ করে ভাইরাল হয়ে যাচ্ছে। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন 5,68,000 ভিউ চলে আসছে। আর এই ভিডিওটার মধ্যে তো ভাই 4 মিলিয়ন ভিউ চলে আসছে। ভিডিওটার মধ্যে 4 মিলিয়ন ভিউ ভাই, 4 মিলিয়ন, 4 মিলিয়ন ভিউ হলে একটা ভিডিও থেকেই তো ভাই $200-300 ইনকাম করে ফেলাইছি, শুধু এই একটা ভিডিও থেকে। তো একটা ভিডিও থেকে যদি আমার যদি 20 থেকে 30 হাজার টাকা ইনকাম হয়ে যায়, তাহলে কি সাইফুল ভাই সাবা মারতেছি, ফাও কথা বলতেছি? না, প্রশ্নই আসে না। সাবাও মারতেছি না, ফাও কথা বলতেছি না, প্রশ্নই আসে না। এখানে 4 মিলিয়ন যে ভিউটা আসছে এটা ফাও না, এখানে যে 98,000 লাইক আসছে এটাও ফাও না। ভিডিওটার উপর ক্লিক করে এখানে দেখেন 98,000 লাইক রয়েছে, শেয়ার রয়েছে, কমেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। ভিডিও অলরেডি চলতেছে, ভিডিও অলরেডি চলতেছে, দেখতে পাচ্ছেন, এটা ফাও না। 4 মিলিয়ন ভিউ চলে আসছে। তার মানে ভাই ফেসবুকের মধ্যে কাজ করেন, সত্য বলতেছি, আপনি যদি মনোযোগ সহকারে ফেসবুকের নিয়ম মেনে আবার সাইফুল ভাইয়ের ফিক্সার দিয়ে ফেস খুলে শুরু করবেন কাজ, না এটা না, নিজে রিয়েলভাবে। আরে ভাই আপনি তো একজন মানুষ, আপনার হাত রয়েছে, পা রয়েছে, কথা বলতে পারেন, তাহলে আরেকজনকে কপি করার দরকারটা কি? ফেক আইডি খোলার দরকারটা কি?
ফেক আইডি আপনার কয়দিন একটা ইস্যু চলে আসছে, ইনকাম করতে পারবেন কোনো দিন? কোনো দিনও সম্ভব না তো, পারবেন না তো। ইস্যু চলে আসছে, একটা ইস্যু দূর করার জন্য একটা ফেজের মধ্যে খাটতে হয়, 2-3 মাস কষ্ট করা লাগে। 2-3 মাস কষ্ট করে কিন্তু একটা ফেজ, নতুন একটা ফেজ তোলা যায়। তাহলে ফেক আইডি খোলার দরকারটা কি? একবার সাইফুল ভাইয়ের ফিক্সারটা দিতে হবে, সাইফুল ভাইয়ের নামের উপরে চলতে হবে, না, এটার দরকার নাই। এই বোকামি কাজগুলো করবেন না। সাইফুল ভাই এতটা ভাইরাল না, বা যে ভাইরাল রয়েছে তার নাম দিয়েও খোলার দরকার নেই, নিজে রিয়েলভাবে কাজ করেন। দেখা যাচ্ছে যে ভাই ভাইরাল হয়েছে সে পারছে, আপনি কেন পারবেন? আপনার কাছে কম কিসে? আপনার কাছে কি নেই? আপনি এই জিনিসটা খুঁজে বের করেন না যে আপনার ভিতরে কোন জিনিসটার কমতি রয়েছে, কোন জিনিসটার আপনার এখানে ঘাটতি রয়েছে, সেটা আপনি খুঁজে বের করেন। যে আপনার ভিতরে যেটা কম রয়েছে সেটা আপনি ফিল আপ করেন। আপনি যদি মনে করেন যে আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, তাহলে আপনি বারবার বারবার ক্যামেরাটাকে চালু করে আপনি কথা বলেন। আপনি যদি মনে করেন যে আপনি কথা বলা শুরু করলে 1 মিনিটের বেশি আপনি কথা বলতে পারেন না, তাহলে আপনি মোবাইল ফোনের ক্যামেরাটাকে চালু করে মন যা আসে কাউকে গালাগালি করেন, ধমক দেন, যেটা মন চায় এটা ভিডিও করে ফেলান, ভিডিও করে ফেলান 10 মিনিট পর্যন্ত। করার পরে ওই ভিডিওটা ডিলিট করে দিয়েন, আপলোড দিয়েন না, আবার ফেসবুক ইউটিউবে আপলোড দিয়েন না, ডিলিট করে ফেলান। এইভাবে ভিডিও বানান বানান বানান, যখন বানাইতে থাকবেন তখন নিজের ভিতরে রাগ আসবে, কি রে ভাই এতগুলো ভিডিও বানাচ্ছি বানাচ্ছি, ভালো ভিডিও হচ্ছে না কেন? যখন আপনি বানাবেন তখন অভিজ্ঞতা হবে, কথা বলতে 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 আপনার অভিজ্ঞতা হবে, কথার একটা সেন্স সিস্টেম চালু হয়ে যাবে, তখন কথা আপনার আসতেই থাকবে আসতেই থাকবে, আর শেষ হবে না। তো আপনাদেরকে দেখা যাচ্ছে যে এই যে দুর্বলতাটা রয়েছে এটাকে খুঁজে বের করতে হবে। আপনি কোন জায়গায় দুর্বল? আপনি কি ভালো ভিডিও এডিটিং করতে পারেন না? যদি ভিডিও এডিট করতে যদি ভালো না পারেন তাহলে ভিডিও দেখেন, এক রাতের মধ্যে 15-20টা ভিডিও দেখে ফেলান, যে ভিডিও কীভাবে এডিট করা লাগে দেখে ফেলান না, সমস্যাটা কি? এক রাতের ভিতরে ভিডিও এডিটের কাজ শিখে ফেলান, থাম্বনেল কীভাবে বানাইতে হয় শিখে ফেলান, রিলসের ডুইট ভিডিও কীভাবে সঠিক নিয়মে বানাইতে হয়, কীভাবে বানাইলে কপিরাইট আসবে না দেখে ফেলান এক রাতের মধ্যে 15-20টা ভিডিও, সমস্যা কি? দেখে শিখেন, আগে কাজগুলো শিখা লাগবে। আপনার ভিতরে যদি এই দুর্বলতাটা থাকে, আপনার পাশের ভাই বন্ধুটা উঠে যাচ্ছে, আপনার পাশের লোকটা দেখা যাচ্ছে যে ভিডিও ভাইরাল করে ফেলছে, আপনার পাশের লোকটা ইনকাম করে ফেলতেছে, সাইফুল ভাইয়ের ভিডিও দেখেন, সাইফুল ভাইকে পছন্দ করে, সাইফুল ভাই ইনকাম করে ফেলতেছে, আপনি কেন পারবেন না? এখন যে সমস্যাটা আপনাদের ভিতরে রয়েছে, যে কৌশলটা আপনি এখনও খুঁজে পাচ্ছেন না, সেটা দেখা যাচ্ছে আপনাকে খুঁজে বের করতে হবে। আর যদি মনে করেন যে আপনার একটা দুর্বলতা রয়েছে, সেটা ধৈর্য নাই, তাহলে আপনি কোনোদিন সফল হবেন না। মানে ধৈর্যটা থাকাই লাগবে। আপনি ভিডিও ছাড়তেছেন ছাড়তেছেন, এই ভাইরাল হচ্ছে না কেন, হতাশ হয়ে গেছি, মন খারাপ হয়ে গেছে, মন নষ্ট হয়ে গেছে, আর ভিডিও বানাবো না ভাই, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, এই কান্নাকাটিগুলো যারা করতেছে তারা ধ্বংস। মানে যারা বারবার বলে, আমার সাথে দেখা হলেও যারা বারবার বলতেছে ভাই ভিডিও ভাইরাল হচ্ছে না, একটা লাইকও আসে না, একটা কমেন্টও আসে না, ভাই আমি আর ভিডিও বানাইতাম না, আমার দ্বারাই অনলাইন জগৎ হচ্ছে না, আমি মনে হয় ইনকাম করতে পারবো না, তাদেরকে মন চায় যে ঝাড়ু দি বাড়ি দিই। বিশ্বাস করেন, তাদেরকে মন চায় যে ঝাড়ু দি ফিডি। কেন জানেন? ধৈর্য।
এই ধৈর্য জিনিসটা যদি থাকে, কোনো একজন মানুষ যদি পরিশ্রম করে, পরিশ্রমে কোনোদিন কারো সাথে বেইমানি করে না, করে না, করে না। আপনি যদি পরিশ্রম করেন, এই পরিশ্রমে কোনোদিন আপনার সাথে বেইমানি করবে না। এটার ফলাফল আপনি পাবেন, পাবেন, একদিন একদিন আপনি পাবেনই। আপনাকে পরিশ্রম করা লাগবে ধৈর্য ধরে, ধৈর্য ধরে আপনার মনের ভিতরে তেষ্টা নিয়ে আসা লাগবে যে যতদিন পর্যন্ত না এখান থেকে মাত্র $100 ইনকাম না করতে পারছি, ততদিন এই জগৎ ছাড়বো না, ততদিন ফেসবুক আমি ছাড়বো না, প্রয়োজনে ফেসবুকের সাথে ফাইট করব। ফেসবুকের ভিতরে কি আছে এটা আমাকে দেখাই লাগবে। যার ভিতরে এই ধৈর্যটা আছে আর যে মন ভাঙবে না। বেশিরভাগ সময় মন ভেঙে ফেলে, মন নষ্ট হয়ে যায়, ভিডিও বানাইতে মন চায় না, ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিউ আসতেছে না, এই মন ভাঙাটা যাবে না। এই ডিমোটিভেট যেটা হওয়ার, এটা হওয়া যাবে না। ডিমোটিভেট হওয়া যাবে না, যাবে না বলতেছি। ডিমোটিভেট হয়েছেন, বরবাদ হয়ে গেছেন, মানে মন নষ্ট করে ফেলাইছেন, বরবাদ হয়ে গেছেন। একটা চ্যালেঞ্জের ভিতর আপনাকে আসা লাগবে, একটা টার্গেটের ভিতরে আপনাকে আসা লাগবে। আপনি একটা টার্গেটে রাখবেন। ধরেন আপনি একটা ক্যালেন্ডার আপনার সামনে রাখেন, একটা ক্যালেন্ডার রাখবেন। আপনি প্রথমে নিয়ত করে ফেলান যে মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই 30টা দিন আমি একটা দিনও গ্যাপ দিব না, আমি প্রত্যেক দিন দুইটা করে রিলসের ভিডিও বানাবো। তাহলে আপনি দেখবেন জিরো থেকে আপনি কোথায় চলে যান, মানে আপনি জিরো থেকে শুরু করেন, একেবারে জিরো, নতুন একটা ফেস খুলেন, তাতে কোনো সমস্যা নাই। নতুন একটা ফেস খুলে মাসের একেবারে যেদিন খুলবেন সেদিন একটু গোল্লা দিয়ে দেন, সেই দিন থেকে 30 দিন পর্যন্ত দুইটা করে রিলসের ভিডিও দিব আমি, সকাল একটা সন্ধ্যা একটা, সকাল একটা সন্ধ্যা একটা। অসুস্থ হোক, ঝড় তুফান আসক, একেবারে সাইক্লোন আসক, মানে যাই কিছু আসবে আসক, আপনাকে প্রত্যেক দিন দুইটা দুইটা করে যখন আপনি দিয়ে যাবেন, মাত্র একটা মাস পরীক্ষা করেন, বেশি দরকার নাই ভাই। সাইফুল ভাই তো অনেকদিন কাজ করতেছি অনলাইন জগতে, অনেকদিন আছি, এই অভিজ্ঞতা থেকে বলতেছি, জানাচ্ছি। এই যে আপনি যে একটা মাস পর্যন্ত কষ্ট করবেন, একটা পরিশ্রম রয়েছে, রাত জাগবেন, একটার পর একটা ভিডিও এডিট করবেন, একটার পর একটা ভিডিও শ্যুট করবেন, আপনার যে একটা পরিশ্রম রয়েছে না, এই পরিশ্রমটা কোনোদিন আপনার সাথে বেইমানি করবে না, এই পরিশ্রমটা কোনোদিন আপনার বিফলে যাবে না। আপনি দেখবেন 30 দিনের মধ্যে যখন আপনি 60টা ভিডিও দিবেন, প্রত্যেক দিন দুইটা করে, প্রত্যেক দিন দুইটা করে দিলে কয়টা হয়? 60টা ভিডিও হয়। এই 60টা ভিডিও থেকে আপনার কমের মধ্যে 10টা ভিডিও মিলিয়ন্স ভিউ আসবে, একেবারে 10টা, একেবারে গ্যারান্টি দিলাম, এখান থেকে 10টা ভিডিও মিলিয়ন্স ভিউতে পৌঁছে যাবে। এবার বলেন যে একটা ভিডিও, শুধুমাত্র একটা ভিডিও রিলসের যে কথাটা আমি জানি সেটা হচ্ছে যে কথাটা ফেসবুকে বলতে চাইতেছে, যদি একটা ভিডিওতে যদি 1 লাখের উপরে যদি ভিউ চলে আসে রিলসের মধ্যে, তাহলে ads on reels এর সেট আপটা ইজিভাবে দিয়ে দেওয়া হয়। যখন আপনি সেট আপ পেয়ে যাবেন, এরপর থেকে তো ইনকাম শুরু হয়ে যাচ্ছে। আমার 60টা পেজের মধ্যে যে সেট আপগুলো আসছে ঠিক আমি এভাবে পাইছি একটা ভিডিওতে, একেবারে 15-20টার মধ্যে 10,000 20,000 করে ভিউ আসছে, হবে না, কোনোদিনও লাভ হবে না, মনিটাইজেশন পাবেন না, ইনকাম করতে পারবেন না। যদি শুধুমাত্র একটা ভিডিওতে যদি 1 লাখের উপরে যদি ভিউ চলে আসে, 100-এর উপরে যদি ভিউ চলে আসে, তখনই আপনাকে ফেসবুকে ads on reels এর মনিটাইজেশনটা চালু করে দিবে। ততদিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করা লাগবে, ধৈর্য ধরা লাগবে, পরিশ্রম করা লাগবে।
রাতের পর রাত আপনাকে ঘুম মারা লাগবে। দীর্ঘ এত বছর পর্যন্ত অনলাইনে কাজ করি, এখনও ঘুমাইতে গেলে 3টা বাজে রাতের, এখনও ঘুমাইতে গেলে 2টার আগে কোনোদিন ঘুমাইতে পারি না। ভিডিও শ্যুট করে, এডিট করে, আপলোড করে, এবং কি চিন্তা করে কোন টপিক নিয়ে ভিডিও বানাবো। তো এইভাবে আপনাদের চিন্তা করা লাগবে, চিন্তার জগতে আপনাদেরকে ঢুকে যাওয়া লাগবে। অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য অনলাইনের একেবারে আপনি এটাকে প্রেমিকা ভাবতে হবে। মানে একজন প্রেমিকাকে যখন কোনো একটা মেয়েকে কোনো একজন ছেলে পছন্দ করে, তখন রাত দিন তার কথা ভাবে বা তাকে কিভাবে পাবে এই চিন্তায় যখন মগ্ন হয়ে থাকে, ঠিক এরকম চিন্তা করা লাগবে যে অনলাইন থেকে কিভাবে আমি টাকা ইনকাম করব। একটা মেয়েকে পাওয়ার জন্য যেভাবে একজন মানুষ পাগল হয়ে যায়, ঠিক সেই রকম যদি এই ফেসবুক জগৎ থেকে টাকা ইনকাম করার জন্য পাগল হয়ে যায়, তাহলে সে নিশ্চিত মানে অনলাইন জগতে সে সফল, গ্যারান্টি ভাই। একটা মেয়েকে পাওয়ার জন্য যে চেষ্টাটা করে যায়, এই অনলাইন জগতে টাকা ইনকাম করার জন্য একই চেষ্টা যদি করে, সে ডাবল মানে সফলতা অর্জন করতে পারবে, বুঝতে পারছেন? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা যাচ্ছে যে ধৈর্য ধরে মনোযোগ সহকারে রেগুলারিটি মেনটেন করে যদি কাজ করেন, সফলতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনি ধৈর্য ধরে চেষ্টা করে যান, তিনি দিবেন, তিনি কাউকে ঠকান না। কোনো মানুষ যদি পরিশ্রম করে তার ফলাফল স্বয়ং মহান আল্লাহ তাআলা দিয়ে থাকেন। তো ভিডিও কেমন লেগেছে একটা কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিওতে এখনও যদি লাইক না দেন তাহলে ভাই সাহেবের কথাগুলো এতক্ষণ শুনে লাভ কি, একটা লাইক মেরে দেন, একটা লাইক দিয়ে দেন চ্যানেল। আর কোন জাতীয় ভিডিও দিলে আপনি উপকৃত হবেন সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাইতে পারেন, আমি সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।